Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ডেমো ক্লাস তোমাদের জন্য। বেশ অনেক দিন আগে আমাকে রিকোয়েস্ট করেছিলে কয়েকজন যে সালোক সংশ্লেষ এই টপিকটা থেকে কিভাবে ডেমো দিতে হবে সেটা যদি দেখিয়ে দেন খুব ভালো হয়। তো আজকে আমি তোমাদের সেই মোস্ট রিকোয়েস্টেড টপিক সালোক সংশ্লেষ কিভাবে তোমরা খুব সহজভাবে বাচ্চাদেরকে, যেহেতু চতুর্থ শ্রেণীতে বা পঞ্চম শ্রেণীতে এই টপিকটা ডেমো দেওয়ার জন্য, তো কিভাবে এই শ্রেণীগুলোতে তোমরা এই টপিক থেকে ডেমো দিতে পারবে সেটা আজকে আমি খুব সহজেই তোমাদেরকে দেখিয়ে দেবো। আর তোমাদের যদি ভালো লেগে থাকে রোজকার মতো সেই একই কথা বলবো যে অবশ্যই ভিডিওগুলোকে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা যত বেশি আমাকে সাপোর্ট করবে আমার আরও ইচ্ছে হবে, আমি আরও মোটিভেট হব নতুন নতুন টপিক থেকে ভিডিও তোমাদের জন্য আনার। আর প্রত্যেককেই বলবো তোমরা চাইলে আমাকে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপেও ফলো করতে পারো, আর টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই তোমরা যুক্ত হয়ে যেও, ওখানে কোয়েশ্চেন আনসার পিডিএফ কিন্তু আমি শেয়ার করে থাকি প্রায়। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের class. Let's start. Good morning students, how are you all? কেমন আছো সবাই? প্রত্যেকে ভালো আছো তো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। Sit down, sit down everyone, sit down. বসো সবাই, শান্ত হয়ে বসো। তো এখন আমরা কি করব? এখন আমরা খুব মজার একটা জিনিস শিখবো, ঠিক আছে? আচ্ছা, তার আগে আমাকে বলো তো তোমরা বাড়ি থেকে সবাই কি কি খেয়ে এসেছো? নিজেদের মধ্যে একটু আলোচনা করো, আলোচনা করে খাতায় লিখতে পারো বা আমাকে বলতে পারো, ঠিক আছে? প্রত্যেকে বলবে কিন্তু বাড়ি থেকে কে কি খেয়ে এসেছো সেগুলো খাতায় লিখে আমাকে একে একে বলবে, কেমন? কেউ কথা বলবে না, দুষ্টুমি করবে না। এই দীপক, তুমি কিন্তু দুষ্টুমি করছো, একেবারে দুষ্টুমি করবে না, শান্ত হয়ে বসো, শান্ত হয়ে বসো। বাবা, খুব ভালো, খুব ভালো। কি বলছো? কে বলবে আগে? আচ্ছা, এই ফার্স্ট বেঞ্চ থেকে শুরু করো, বলো দেখি কি খেয়ে এসেছো। বাবা, তুমি ভাত খেয়ে এসেছো। আচ্ছা, তুমি লুচি খেয়ে এসেছো, তুমি রুটি খেয়ে এসেছো, তুমি ব্রেড খেয়ে এসেছো। আচ্ছা, তুমি সিঙ্গারা আর জিলিপি খেয়ে এসেছো। বাবা, খুব ভালো, খুব ভালো। তোমরা তো বেশ পুষ্টিকর খাবার খেয়ে এসেছো। হ্যাঁ, এখন গরম পড়েছে, প্রত্যেকে কিন্তু খুব সাবধানে খাওয়া দাওয়া করবে, হ্যাঁ? আর বেশি তেল মশলার খাবার দাবার কিন্তু একেবারে খাবে না। আচ্ছা, এই খাবার নিয়ে আমি এত কথা বলছি কেন? আগের দিন আমাদের বিকেল বেলা এই যে স্কুল ছুটির আগে আমাদের কি একটা প্রোগ্রাম হয়েছিল, হ্যাঁ, কি করেছিলাম আমরা? হ্যাঁ, এসআই অফিস থেকে আমাদের জন্য অনেক চারা গাছ পাঠিয়েছিল, তাই তো? সেই চারা গাছগুলো আমরা লাগিয়েছিলাম। প্রত্যেকে জল দিয়েছো আজকে এসে গাছে? আচ্ছা, রান্নাঘর থেকে নিয়ে জল দিয়েছো, বাবা খুব ভালো, খুব ভালো। এই যে তোমরা একটা কথা বলো তো আমাকে, যে খাবারগুলো তোমরা খেয়ে এসেছো সেই খাবারগুলো তোমাদের জন্য কে বানিয়ে দিয়েছে? কিভাবে তোমরা খাবারটা পেলে বলো? আচ্ছা, বাবা বাজার গিয়েছিল, বাবা বাজার থেকে কিনে এনেছে, আর তারপরে বলো বলো মা রান্না করেছে, তারপর সেই খাবারটা তোমরা খেয়েছো।
বেশ বেশ, খুব ভালো। তাহলে বুঝতে পারছো তোমরা নিজেদের খাবার কিন্তু কেউ নিজে তৈরি করোনি, বাবা বা মা তোমাদেরকে রান্না করতে সাহায্য করেছে। কিন্তু এই যে আগের দিন তোমরা গাছগুলো লাগালে, একবারও কি ভেবে দেখেছো ওই গাছগুলোকে খাবার কে দেবে? কে দেবে গাছগুলোকে খাবার? হ্যাঁ, আমরা তো জল দেব, জলটা অবশ্যই আমরা দেব, কিন্তু শুধু তো জল দিয়ে আর রান্না হয় না। আমরা কি শুধু জল খেয়ে বেঁচে থাকতে পারবো? একেবারে না। সেই রকম গাছগুলো কিন্তু শুধু জল খেয়ে বেঁচে থাকতে পারে না। একটা গাছের পাতা সবাই ছবি এঁকে ফেলো দেখি, প্রত্যেকে একটা গাছ আর গাছের পাতার ছবি আঁকো। দেখো আমিও চেষ্টা করছি, হ্যাঁ তোমাদের মতো আমি সুন্দর আঁকতে পারি না, কিন্তু চেষ্টা করছি আঁকা, ঠিক আছে? তোমরাও আমার সঙ্গে সঙ্গে আঁকো। বেশ বেশ, দেখি কার গাছটা ভালো হয় আমি কিন্তু দেখবো, ঠিক আছে? আচ্ছা, গাছ আঁকবে আর তার সঙ্গে কি আঁকবে? গাছের একটা পাতাও আঁকবে সবাই। কি আঁকবে? গাছের পাতা আঁকবে সবাই, ঠিক আছে? দেখো আমিও কিন্তু এঁকে দিয়েছি, দেখি দেখি কে কেমন আঁকলে। বাবা বেশ ভালো এঁকেছো তো তোমরা সবাই। বসো বসো বসো, আর দেখাতে হবে না, খাতা রাখো খাতা রাখো। আচ্ছা, এই যে তোমাদেরকে একটু আগে আমি বললাম যে তোমাদের যে খাবারটা তোমরা কি নিজেরা তৈরি করেছো? তোমরা নিজেরা তৈরি করোনি, বাবা বা মা কেউ তৈরি করতে সাহায্য করেছে, তাই তো? আর এই যে রান্নাটা কোথায় করা হয়েছে, মা কোথায় রান্না করে বলো তো? মা কোথায় রান্না করে? রান্নাঘরে রান্না করে। সেই রকম এই যে গাছের কথা আমি তোমাদেরকে বলছি, গাছ জানো কি, গাছ নিজেদের খাবার কিন্তু নিজেরাই তৈরি করে, সে কিন্তু কারো ওপর নির্ভরশীল নয়। আমরা যেমন কি মায়ের উপর বা বাবার ওপর আমরা নির্ভরশীল, সেই রকম কিন্তু গাছ কারো ওপর নির্ভরশীল নয়। গাছ নিজের খাবারটা নিজেই তৈরি করে। কিভাবে তৈরি করে সেটাই আজকে আমরা জানবো। এই যে গাছের খাবার তৈরি করার জন্য কয়েকটা জিনিস লাগে, ঠিক আছে? কি কি লাগে? আচ্ছা প্রথমে বলো তো কার সাহায্যে আমরা দেখতে পাচ্ছি? জানালা দিয়ে কি আসছে যার জন্য একে অপরকে আমরা দেখতে পাচ্ছি? সূর্যের আলো। আমাদের যেমন রান্না করি, রান্না করতে গেলে কি আগুনের প্রয়োজন হয়, তাই তো? গ্যাস জ্বলে বা কাঠের উনুনে কি হয়, মা রান্নাটা করে। সেই রকম সূর্য কি করে? গাছকে খাবার তৈরি করতে সাহায্য করে। দেখো তো সূর্যটা কেমন হয়েছে। হ্যাঁ, এই সূর্যের আলোয় কিন্তু গাছ তার খাবারটা তৈরি করে। কোথায় তৈরি করে? গাছের পাতায় তৈরি করে। আর গাছের পাতাকে কি বলা হয় জানো? গাছের পাতাকে বলা হয় গাছের রান্নাঘর। আমাদের প্রত্যেকের বাড়িতে রান্নাঘর আছে, সেই রকম গাছ কি করে? গাছের পাতাতে রান্না করে, ঠিক আছে? তাহলে কার কার সাহায্য নেয়? এক হচ্ছে সূর্যের সাহায্য নেয়। কার সাহায্য নেয়? সূর্যের আলোকে সে খাবারটা তৈরি করে। আর কি আমাদের কি বেঁচে থাকার জন্য অতি প্রয়োজনীয় জিনিস কোনগুলো বলো? হ্যাঁ, জল ছাড়া আমরা বাঁচতে পারি না, খাদ্য, বস্ত্র আর বাসস্থান। হ্যাঁ ঠিক বলেছো, একদম ঠিক বলেছো। তাহলে খাদ্যের মধ্যে কি থাকে? আমাদের জল থাকে তো। সেরকম গাছের এই যে আমরা যেমন গাছকে জল দিই তো, হ্যাঁ গাছ জল ছাড়া কি বেঁচে থাকতে পারবে? বেঁচে থাকতে পারবে না। সেই রকম গাছ কি করে, আমরা কি করি জলে মাঝে মাঝে কি করি, পাইপ দিয়ে কি করি, এরকম করে শুষে নিয়ে জল, সেই রকম গাছ কি করে তার শিকড়ের সাহায্যে এই মাটি থেকে কিন্তু জল শোষণ করে। আর জলটা শোষণ করতে করতে কোথায় পৌঁছে দেয়? সে গাছের পাতাতে পৌঁছে দেয়। তাহলে আর কি কি লাগছে? সূর্যালোক লাগছে, তার সঙ্গে কি লাগছে? জল লাগছে। আর এই যে আমরা শ্বাস নিচ্ছি, শ্বাস ত্যাগ করছি, আমি শিখিয়েছিলাম তোমাদেরকে কোন গ্যাস আমরা নিই বলো? আমরা অক্সিজেন গ্যাস নিয়ে থাকি। কোন গ্যাস আমরা নিয়ে থাকি? Oxygen gas. আর কোন গ্যাসটা আমরা ত্যাগ করে দিই বলো? কার্বন ডাই অক্সাইড। একদম ঠিক বলেছো। আর এই যে আমরা কার্বন ডাই অক্সাইড বা সিও টুটা ত্যাগ করে দিচ্ছি, এই কার্বন ডাই অক্সাইডটা কে গ্রহণ করছে? এই গাছ গ্রহণ করছে, গাছের পাতা নিয়ে নিচ্ছে। মানে অক্সিজেন কি করছে? গাছ আমাদেরকে দিচ্ছে। যত বেশি আমরা গাছ লাগাবো কি বলেছিলাম, তত বেশি আমরা অক্সিজেন পাবো, তাই তো? সেই অক্সিজেনটা কি করছে? গাছ আমাদেরকে দিয়ে দিচ্ছে। আর কার্বন ডাই অক্সাইড, আমরা যে কার্বন ডাই অক্সাইডটা ত্যাগ করছি সেই কার্বন ডাই অক্সাইড কিন্তু নিয়ে নিচ্ছে। তাহলে এই তিনটে জিনিসের সাহায্যে গাছ কি করছে? তার খাবার তৈরি করছে। কোথায় তৈরি করছে? তার পাতায় তৈরি করছে। হ্যাঁ, গাছের পাতাকে রান্নাঘর বলা হচ্ছে। এই রান্নাঘরে খাবার তৈরি করছে। কি উৎপন্ন করছে? শর্করা জাতীয় কিন্তু খাবার উৎপন্ন করছে। কি করছে? শর্করা জাতীয় খাবার উৎপন্ন করছে। আর তার সঙ্গে কি উৎপন্ন করছে? অক্সিজেন উৎপন্ন করছে, যেটা কি আমরা গ্রহণ করে থাকি। তারপর গাছ খাবার তৈরি করার পর আমরা কি করি? প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সেই খাবারটাকে আমরা গ্রহণ করি। আর এই যে যে প্রক্রিয়ায় গাছ কি করছে, তার পুরো খাবারটা তার পাতায় তৈরি করছে, এই প্রক্রিয়াটাকে কি বলা হয় জানো? কেউ বলতে পারবে এই প্রক্রিয়াটাকে কি বলা হয়? এই প্রক্রিয়াকে বলা হয় সালোক সংশ্লেষ প্রক্রিয়া। কি বলা হয়? সালোক সংশ্লেষ প্রক্রিয়া। এই সালোক সংশ্লেষ প্রক্রিয়ার সাহায্যে গাছ তার খাবারটা কিন্তু তৈরি করছে। কোথায় তৈরি করে? তার পাতাতে সূর্যালোক, জল এবং কার্বন ডাই অক্সাইডের সাহায্যে নিজের খাবারটা কিন্তু নিজেই তৈরি করে ফেলছে। বুঝতে পেরেছো প্রত্যেকে? প্রত্যেকে বুঝতে পেরেছো তো কিভাবে গাছ খাবার তৈরি করে? হ্যাঁ, প্রত্যেকে কিন্তু প্রচুর প্রচুর গাছ লাগাবে। তোমাদেরকে আমি বলেছিলাম গাছ লাগাবে, গাছ কিন্তু আমাদের বেঁচে থাকার জন্য অতি প্রয়োজনীয়। আর এই যে আগের দিন গাছগুলো লাগানো হয়েছে, প্রত্যেকে বাড়ি যাওয়ার সময় অল্প অল্প করে কিন্তু আবার গাছগুলোতে জল দিয়ে যাবে। ওই অনেক অনেক আমাদেরকে কিন্তু গাছ লাগাতে হবে। হ্যাঁ, আর গাছ বড় করে তুলতে হবে। বেশ বেশ, সবাই শান্ত হয়ে বসো, শান্ত হয়ে বসো। মিড ডে মিলের ঘন্টা পড়লে কিন্তু সবাই গিয়ে খেয়ে নেবে। আজকে খুব পুষ্টিকর রান্না হয়েছে তোমাদের জন্য। বেশ বেশ, বসো বসো, সবাই শান্ত হয়ে বসো। আমি আসি তাহলে আজকে। শান্ত হয়ে বসো সবাই, পরের দিন কিন্তু আবার তোমাদের সাথে দেখা হবে।
তাহলে দেখতেই পেলে কিভাবে আমি চতুর্থ শ্রেণীতে সালোক সংশ্লেষ এই টপিকটা থেকে ডেমো দিয়ে দেখালাম। খুব সুন্দর একটা টপিক, ইন্টারেস্টিং একটা টপিক, আমাকে রিকোয়েস্ট করেছিলে ডেমো দেওয়ার জন্য, তো আজকে তোমাদের আমি এই টপিকটা থেকে ডেমো দিয়ে দেখালাম। তোমরা কিন্তু অবশ্যই আমাকে ফিডব্যাক দিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে আর কোন কোন টপিক থেকে তোমরা ভিডিও চাইছো সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এই টপিক থেকে ডিটেলস কিছু কোয়েশ্চেন আনসার, যেমন গ্রানা কি, স্টোমা কি, স্টোমাটা কি, মানে সালোক সংশ্লেষ সম্পর্কিত কারা সালোক সংশ্লেষে সক্ষম, কোন প্রাণী সক্ষম বা কোন প্রাণী সালোক সংশ্লেষে অক্ষম বা কোন উদ্ভিদ সালোক সংশ্লেষে সক্ষম অক্ষম, এই বিষয়গুলো একটু নাইন টেনের বই থেকে তোমরা কিন্তু ডিটেলসে পড়ে যেও, কোয়েশ্চেন কিন্তু এখান থেকে তোমাদের জিজ্ঞাসা করতে পারে, ঠিক আছে? এটুকুই বলার। আর টেলিগ্রাম চ্যানেলে তোমরা চাইলে যুক্ত হতে পারো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। ব্যাচ কিন্তু যেটা রিসেন্ট ব্যাচ চলছে, দুটো ক্লাস হয়েছে, ফোর্থ মে থেকে যেটা শুরু হয়েছে আপাতত ওটাই চলছে, সেকেন্ড ব্যাচ আপাতত কিন্তু আর কোনো নতুন ব্যাচ শুরু হবে না, তাই কেউ আমাকে রিকোয়েস্ট করবে না। যদি জয়েন হতে চাও ওই ব্যাচটাতেই তোমাদের কিন্তু যুক্ত হতে হবে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলে অবশ্যই আমাকে জানাবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলবে না। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। ইন্টারভিউ নোটিফিকেশন কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। Thanks for watching.